যজ্ঞস্থলে আস্তিকের আগমন। আইল আস্তিক মুনি, করি মহাবেদধ্বনি, নৃপতির করিল কল্যাণ। ধন্য রাজা চন্দ্রবংশ, হেন পুত্র অবতংস, ক্ষত্র মধ্যে না দেখি সমান। দেখেছি শুনেছি কত, যজ্ঞ হইল যত যত, কারে দিব ইহার তুলনা? যজ্ঞ কইল ইন্দ্রযম, কুবের বরুণ সোম, আর যত না যায় গণনা। যুধিষ্ঠির পাণ্ডুপতি, বাসুদেব মহামতি, শ্বেত বাহু নহুষ যযাতি, মান্ধাতা মরুত্ত ভূ, নানা যুগে প্রতিরূপ, দিলীপ সগর দাশরথী, ইক্ষ্বাকু ভরত অজ, রঘু শিবি শিখিধ্বজ, নানা যজ্ঞ করিল বহুল। কেহ শত কেহ ত্রিশ, কেহ দশ কেহ বিশ, এই যজ্ঞ নহে সমতুল। পুত্রসহ ব্যাস ঋষি যাহার সভায় বসি, যজ্ঞ হেতু শিষ্যগণ লইয়া। সাক্ষাৎ হইয়া যায় বৈশ্বানর হবি খায়, শিখা যায় প্রদক্ষিণ হইয়া। ধন্য শ্রী জনমেজয়, নাহি হবে নাহি হয়, তুলনা নাহিক ভূমণ্ডলে। ধর্মে যেন যুধিষ্ঠির, ধনুর্বেদে রঘুবীর, কীর্তি ভগীরথ সমতুলে। তেজে সূর্য সম সমপ্রভ, রূপে যেন কামদেব, ব্রতাচারী ভীষ্মের সমান। ধর্মেতে বাল্মীকি মুনি, ক্ষমাতে বশিষ্ঠ গণি, বিভবেতে যেন মরুত্তান। আস্তিক বচন শুনি জন্মেজয় নৃপমণি। মন্ত্রীগণে বলেন বচন, বালক দ্বিজের সুত, কথা কহে বৃদ্ধ মতো, যত যত পূর্ব পুরাতন, যাহা মাগে দিব আমি। গবাশ্ব কাঞ্চন ভূমি, এ দ্বিজের পুরাইব আশ। মাগো শিশু যেই মনে, মনোনীত মমস্থানে। এত বলি করিল আশ্বাস। এত শুনি হত্রীগণ নৃপে করে নিবেদন, নহে এই দানের সময়, যজ্ঞ পূর্ণ নাহি করি, তক্ষক সে পিতৃ অরি, যাবৎ অনলে ভস্ম নয়। শুনি রাজা বলে দ্বিজে, রাখিয়াছ কোন কাজে, অদ্যপি সে তক্ষক ভীষণ? বলে দ্বিজ নৃপমণি, তক্ষক প্রমাদ গুণী দেবরাজে লয়েছে শরণ। শুনিয়া নৃপতি কোপে, দশনে অধর চাপে, বলিল যতেক দ্বিজগণে, ইন্দ্র রাখে মোর অরি, তাহারে শহীদ করি, তক্ষকেরে লও হতাশনে। ভূপতির আজ্ঞা পেয়ে শ্রুবদণ্ড হাতে লয়ে দ্বিজগণ মন্ত্র উচ্চারিল। বিপ্রের মন্ত্রের তেজে সঙ্গে লয়ে নাগরাজে দেবরাজ আকাশে আসিল। অপ্সরা অপ্সর যত, বাদ্য গীতে সবে রত, মন্ত্রপাশে হইয়া সবে বন্ধিত, কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীত, কাশিরাম দাস বিরচিত। আজকে এই পর্ব এখানেই শেষ হয়ে গেছে। আগামী পর্বে আমরা জানতে পারবো দেবরাজ ইন্দ্র সহ তক্ষকের কি পরিণতি ঘটল। তো এইখানে আগামী পর্বে আছে আস্তিক কর্তৃক সর্পযজ্ঞ নিবারণ, সেটা আগামীকাল চেষ্টা করব, সেখানে জানতে পারবো আমরা শেষ পরিণতি কি হলো এদের দুজনের।